তো হ্যালো এভরিওয়ান, আবার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। তো আজকে সন্ধ্যা হয়ে গেছে প্রায়, আর একটু পরেই সবগুলা হাঁস মুরগি উঠাইতে হবে। তো তাই ভাবলাম যে আমার নতুন বাচ্চাগুলা, যে খরগোশের নতুন বাচ্চাগুলো হয়েছে সেগুলো আমি সবাইকে দেখাই, কারণ এখনো দেখাইনি সবাইকে। প্রথমে তো ভাবছিলাম দুইটা, পরে দেখি না চারটা হয়েছে, আর চারটা চার রকম কালার, খুবই সুন্দর হয়েছে। তো আর দেরি না করে দেখাই সবাইকে। ওই যে খাঁচার মধ্যেই আছে, মানে হাড়ির মধ্যেই আছে। আমি তাও সকালবেলা দেখছি একটা বাইরে ঘুরতেছে, আর একটা ওই খাঁচায় চলে গেছে, ওই কাঠের কর্নারে। তো এখন দেখবো আর সবাইকে দেখাবো। কালার খুব সুন্দর। কোথায় সব? সবার আগে সব থেকে সুন্দর বাচ্চাটা, সব থেকে সুন্দর যেটা সেটাই সবার আগে চলে আসছে। এই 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 মানে প্রচুর চঞ্চল একদম, পুরো এই এই দাঁড়া, মানে স্থির থাকে না। সব থেকে সুন্দর বাচ্চা এটা, মানে এত সুন্দর কালার, কি বলবো একদম। এই একটু স্থির থাকতেছে না, প্রচুর ভয় পাচ্ছে। তো এটা হলো একদম অরেঞ্জ কালার, না প্রচুর ভয় পাচ্ছে, তো এটাকে রাখিয়ে দিই। আরে যা, হ্যাঁ প্রচুর ভয় পাচ্ছে। তো এটা ছিল অরেঞ্জ কালার। এরপরে দেখাই। ইস, ডাকতেছে, ভয় পাচ্ছে। এই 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 না, প্রচুর ভয় পাচ্ছে, এখন আর দেখানো যাবে না। প্রচুর ভয় পাচ্ছে। এটা একদম ওর মার মতো হয়েছে, মানে একদমই ওর মার মতো। আর ওই যে ওই যে বাচ্চা বেরিয়েছে আবার। তো আরগুলো এখন দেখাবো না। আর একটা একদম হোয়াইট ওই বাচ্চাটার মতো হয়েছে, মানে এই বড়টার মতো। আর একটা বাচ্চা হয়েছে ওই যে হোয়াইটের সঙ্গে যে জোড়াটা কালো, সেই কালোটার মতো হয়েছে। মানে চারটা চার রকম। ওই যে একদম সুন্দর দেখা যাচ্ছে, একটা একদম ওর মার মতো, আর একটা হোয়াইট, আর একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, না প্রোটিস না, আর একটা অরেঞ্জ কালার। প্রচুর ভয় পাচ্ছে, তার ভয় দেখায় লাভ নাই। মুরগির বাচ্চাগুলা ওদের ঠিক মতো খাওয়া হচ্ছে না, আজকে সারাদিনে ঠিক মতো খাবার ছিলই না, আমি ঠিক মতো দিতেই পারি নাই। তো এইখানে এটা হলো মুরগি, ওই কালোটাও মুরগি, আর ওই বাচ্চাটা মুরগি, আর বাকি হলো এটা মুরগা, হোয়াইটটাও মুরগা, আর এই ব্ল্যাকটাও মুরগা। তিনজন খুবই সুন্দর আছে এক জায়গায়। আর এখনো ডিম পাচ্ছি না। লাস্ট হলো দেখছি আমি কালকে একটা ডিম ভাঙা দেখছি, মানে ভেঙে খাই নিছে, এখন কোনটা ডিম পারছে আমি জানি না। তো আজকে তো কোনো দেখি নাই ডিম, তো পারছে কিনা তাও জানি না। সাদাটা এখনো পাড়া স্টার্ট করে না মনে হচ্ছে। তো এখন থেকে যে কয়টা ডিম পারবে তো সেই কয়টাকে আমি আলাদা সারাই রাখবো, সেপারেট করে, কারণ এক সপ্তাহের বেশি এগুলো একসঙ্গে রাখতেছি। তো এখন আলাদা করে রাখলে হয়তো সেগুলো ফার্টাইল হবে, সেই আশা রাখা যায়।
আর উপরে এই যে এগুলা ঠিক মতো আজকে একদম সারাদিন খাবার দেওয়া হয় না, প্রচুর অসুবিধাই আছে আজকে, কষ্ট করতেছে। আর বাকি এই যে হাঁসগুলা সব এখানে, এই যে বাকিগুলা এখানে। আমার ফিমেল বুড়ি হাঁসটা, বুড়ি বলবো না মানে কি বলবো, এই বাচ্চাগুলার মা যেটা, সেটা ডিম পাড়া শুরু করছে, ডিম পাড়তেছে। তো আমার এখানে পাঁচটা, এখানে পাঁচটা। বুড়িটা কই গেল? বুড়িটাকে তো দেখতেছি না, দেখতে হবে কোথায় গেল। আর এখানে এই যে বাচ্চা দুটো আছে, তবে বুড়িটাকে তো দেখতেছি না, খুঁজতে হবে কোথায় গেল। বুড়িটাকে খুঁজতেছি, খুঁজে পাই না। এখন দেখি নিয়ে এসে এখানে বসে আছে, কেমন লাগে। মাত্র একটা ডিম দিছে, আর একটা ডিম দেওয়ার পরে এই যে আজকে এসে বিকালে শুয়ে আছে, বসে আছে ডিমের উপরে। তো একে এখন বৈশানো রাখা যাবে না, ওকে বের করে দিতে হবে। যাক, ওকে বের করে দিলাম। ওর ডিমটা ওই যে একটা ডিম, মাত্র একটা ডিম পারছে, এখন বসায় রাখা যাবে না। তো এই ছিল আপডেট, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন নতুন ইন্টারেস্টিং আপডেট নিয়ে। তো তত সময়ের জন্য টাটা, বাই বাই।